হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ অবশ্যই খুবই কমন একটা ডিজিজ, শুধুমাত্র বাংলাদেশে নয়, বিশ্বের সর্বপ্রান্তে। প্রিয় দর্শক, কিন্তু বাংলাদেশের মানুষজন আমরা সবচেয়ে বেশি কেয়ারলেস থাকি এই অসুখটা নিয়ে। এটা যে ঝুঁকি কত বড় হতে পারে এবং জীবনের জন্য অনেক বেশি ঝুঁকিপূর্ণ, এটা হয়তো অনেকেই আমরা জানি না। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আছি বিজয় টেলিভিশনের সাপ্তাহিক এই আয়োজন স্বাস্থ্য পরামর্শ নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি অবশ্যই একজন মেডিসিনের কনসালটেন্ট। আমার সাথে আছেন Mohammad Khairul Islam, junior consultant, Dhaka medical college hospital medicine unit. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আর আজকে তো আমরা কথা বলবো হাইপারটেনশন নিয়ে। হাইপারটেনশন আসলে শুরুতেই জানতে চাইবো যে কি, এটা জানতে চাইবো না, এটা একটা ডিজিজ আমরা জানি। কখন বলবো হাইপারটেনশন?
আসলে হাইপারটেনশন নিয়ে আমাদের সাধারণ জনগণের মাঝে একটা ভুল ধারণা তৈরি হয়। অনেকেই শুধুমাত্র লক্ষণ দেখে উনি হাইপারটেনশন নিজেকে রোগ নির্ণয় করে, ডায়াগনোস করে ফেলে এবং করে নিজে নিজে ওষুধ শুরু করে দেয়, যেটা আসলে ভুল এবং এর কারণে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে।
ডায়াগনোসিস করে ফেলে। আচ্ছা,
এই জন্য হাইপারটেনশন বলতে আমরা সারা বিশ্বে একটা গাইডলাইন আছে আমরা, এবং ওই গাইডলাইনটা ফলো করা উচিত যে যেমন সাধারণ মানুষের জন্য নর্মাল প্রেশার বলতে কী বুঝি আমরা, এটা জানা উচিত, এবং আমরা কত বেশি হলে আমরা হাইপারটেনশন বলবো সেটা আমাদের সাধারণভাবে জানা উচিত।
হুম হুম
সহজ করে হ্যাঁ সহজ করে বললে আমাদের দেশে সারা বিশ্বের জন্য সাধারণ জনগণের জন্য আমরা বলি উপরেরটা হবে একশো বিশ, নিচেরটা আশি।
নর্মাল প্রেশার কত তাহলে?
তবে হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই যে উপরেরটা যাই হোক না কেন, নিচেরটা যাই হোক না কেন, যেমন বাংলাদেশের সাধারণ মানুষ, যেমন আমাদের দেশের মানুষ একটু হাইট কম এবং একটু উচ্চতা কম এবং ওজনও কম থাকার কারণে ওদের কিন্তু অনেকের hundred by sixty, hundred by সেভেন্টিতেও ভালো থাকে, কিন্তু এটাকে লো প্রেশার মনে করে অনেকে কিন্তু চিকিৎসা শুরু করে।
হুম এরকম থাকে, রাইট? হ্যাঁ, <laughs> রাইট
আবার অনেক সময় দেখা যাচ্ছে যে নর্মাল আমরা নিচেরটা যখন নব্বইয়ের উপরে উঠবে আমরা এটাকে হাইপার টেনশন বলবো, কিন্তু কথা হচ্ছে একটা যে নিচেরটা মানে অবশ্যই নব্বইয়ের উপরে থাকতে হবে এবং এটা আমরা বলি যে পারসিস্টেন্টলি এবং মোটামুটি বেশ কয়েকদিন একই থাকতে হয়। এখন আমি যদি হঠাৎ করে আমার একটা খারাপ খবর শুনলাম, অথবা আমি রাস্তা সিঁড়ি ভেঙে উপরে উঠলাম, অথবা আমি দৌড় দিয়ে আসি, তখন আমার নিচেরটা হয়তো বেশি হতে পারে।
রাইট হুম হুম তখন তো বেশি হবে। হুম হুম
ওটা দেখে আমি যদি আমার প্রেশার ওষুধ শুরু করি অথবা আমরা নিজেরা শুরু করি, কিংবা আমার ডক্টরকেও সাবধান হতে হবে যে কারণ কি অনেক সময় দেখা যায় চেম্বারের বাইরে আমার রুগীটা অনেকক্ষণ বসে আছে, অথবা সে অনেকক্ষণ টেনশন নিয়ে আমার কাছে আসছে, আমি একটা হয়তো আমি আমাদের যেটা হয় অনেক সময় আমরা নিজেরা প্রেশার মাপি না, অথবা আমার একটা অ্যাসিস্ট্যান্ট প্রেশারটা মাপছে মাপে হয় মেপে সে একটা রিডিং পাইছে, রিডিং ওই রিডিংয়ের উপর ভিত্তি করে প্রেশার ওষুধ দিয়ে দিচ্ছে, ফলে রুগীর একটা মারাত্মক ক্ষতি হয়।
<laughs> হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট দিয়ে মাপছে। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি বলবো যদি আপনার প্রেশার নর্মালি আপনি নিচেরটা যদি নব্বইয়ের উপরে এবং উপর উপরটার জন্য আমরা সাধারণত একশো ষাটের উপরে ধরি, একশো ষাটের উপরে যদি পারসিস্টেন্টলি থাকে, মানে মিনিমাম বেশ কিছুদিন আপনার প্রেশারটা নিচেরটা নব্বইয়ের উপরে আছে, তখন আপনি ডাক্তার দেখাবেন, আবার আপনার প্রেশার হতে পারে।
আচ্ছা, ওকে। প্রত্যেকটা বাসায় হচ্ছে একটা করে ডিজিটাল বিপি মেশিন থাকে, এটা কতটুকু অ্যাকিউরেট?
আসলে এটা নিয়ে অনেকগুলো স্টাডি হয়েছে সারা বিশ্বে। যখন আমরা স্টাডি করি, মানে এই মেশিনগুলো আসলে ভ্যালিডেটেড কথা টার্ম আমরা ইউজ করি, ভ্যালিডেশন করা হয়েছে কি কি না, এবং ক্লিনিক্যালি ভ্যালিডেশন, কারণ এক একটা মেশিন এক এক রকম রিডিং দিবে এবং এই রিডিংটা আসলে বাস্তবের সাথে মিলে কি না, এই জন্য অধিকাংশ কোম্পানি ওদের মেশিনটা কিন্তু লিখে লেখা থাকে মেডিকেলি ভ্যালিডেটেড মেশিন কিনা, এবং এটা যদি না হয় আপনার ফলস একটা ইমপ্রেশন হবে।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
কারণ এখন কিন্তু মেশিন পাঁচশো টাকাও পাওয়া যায়, আবার একই মেশিন আমি দশ হাজার টাকা দিয়ে কিনতে পাচ্ছি। তাই এই জন্য ভালো কোম্পানির ভালো মেডিকেলি ভ্যালিডেশন করা আছে ওই মেশিন ব্যবহার করা উচিত।
বাসায় ডায়াগনোসিস করা, ফার্মেসি থেকে ওষুধ খাওয়া, এটা তো বাংলাদেশে অহরহ চলছে। তো সেটার জন্য অবশ্যই ডক্টরের কাছে যাওয়া উচিত। এটা হচ্ছে আমাদের প্রথম দর্শকদের কাছে জানানোর একটা ব্যাপার যে অবশ্যই অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে। সো যখন ডায়াগনোসিস হয়ে গেল যে it's hypertension, এটা তো ক্লিনিক্যাল ডায়াগনোসিস, এছাড়া আমরা তো আর কোনো টেস্ট করবো না, নাকি করবো তখন কোনো টেস্ট?
প্রেশারের জন্য আসলে আমরা টেস্ট করি, কখন করব? যেমন আমার অথবা আপনার যদি প্রেশার হয়, আমাদের বয়স, আমরা বলি যে যদি ইয়াং বয়সে প্রেশার হয় আমি হিস্ট্রি থেকে কিছু জিনিস খুঁজবো।
হুম হুম
আমরা প্রেশারকে আসলে দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে primary hypertension, secondary hypertension.
secondary Hypertension, right.
আমাদের টার্গেট থাকবে যে ওই প্রেশার, সেকেন্ডারি বলতে সাধারণ মানুষ হয়তো বুঝতে পারবে না, কিছু প্রেশার আছে আমরা বলি যে নাইনটি পার্সেন্ট প্রেশারের ক্ষেত্রে আমার কোনো কারণ নাই, এটা আমার পরিবার পারিবারিক হতে পারে, এটা আমার এমনি হতে পারে, কিন্তু কিছু ক্ষেত্রে আমার কারণ থাকে।
হুম হুম
আমাদের লক্ষ্য থাকবে ওই কারণটা বের করে দেওয়া, এবং এই কারণটা বের করে দিয়ে দেখা যাবে ওরা প্রেশার ওষুধ নাও খেয়ে খাওয়া লাগতে পারে।
বের করে নিয়ে আসা। আচ্ছা,
এজন্য ওই কারণ বের করার জন্য আমরা কিছু টেস্ট করবো, কিন্তু অবশ্যই ওই কারণে কিছু লক্ষণ থাকতে হবে। এখন আমার কাছে একটা রুগী আসছে ইয়াং বয়সে হাইপার টেনশন, আমি ধরেই ওকে অনেক টাকা টেস্ট দিয়ে দিলাম, এটা কিন্তু জাস্টিফাইড না, তো মেডিকেলি এথিক্যাল না। আমার দেখতে হবে কোনো লক্ষণ আছে কিনা।
রাইট।
যেমন আমি যদি বলি হরমোনে কিছু রোগের জন্য প্রেশার বাড়তে পারে, আমরা যেটা অনেক সময় থাইরয়েড, আমার সাধারণ মানুষ বলে থাইরয়েড ডিসঅর্ডার অথবা থাইরয়েড রোগ, অথবা আমার কিডনি রোগের জন্য প্রেশার বাড়তে পারে আমার, তাহলে আমি এই দুটো রোগের আগে লক্ষণ আছে কিনা দেখব, তারপরে আমি কিছু টেস্ট দিব।
হুম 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 দেখব।
এবং টেস্ট করে আমার লক্ষ্য কিন্তু প্রেশার ওষুধ মানে প্রেশার ডায়াগনোসিস করার জন্য না, আমার আসলে আমার টেস্টের উদ্দেশ্য হচ্ছে যে এই প্রেশারের পেছনে তার কোনো কারণ আছে কি না ওটা জাস্টিফাই করার জন্য। সেই সেক্ষেত্রে আমি ফাইভ টু টেন পার্সেন্ট ক্ষেত্রে আমরা বিশেষ করে ইয়াং একটা ছেলে অথবা ইয়াং মেয়ে আমাকে প্রেশার নিয়ে আসবে, আমি হিস্ট্রি নিয়ে আমার আমার উদ্দেশ্য থাকবে যে ওর এই প্রেশারের পিছনে কোনো কারণ থাকে কিনা।
ওকে।
যেমন আমরা বলি হরমোনের সমস্যা, আমরা বলি কিডনির সমস্যা, আমরা যদি বলি যে ভাস্কুলার কোনো ডিসঅর্ডার আছে কিনা, আমরা হয়তো সে এমন একটা ওষুধ খাচ্ছে না জেনে যেটা স্টেরয়েড, ওই কারণে প্রেশার বাড়ছে কিনা, তাহলে ওই কারণগুলো আমরা বের করে দিলে তার হয়তো আজীবন প্রেশার ওষুধ লাগবে না।
হুম হুম রাইট, লাগবে না। একটা মানুষের মধ্যে ধারণা রয়ে গেছে যে হাইপারটেনশনের ওষুধ যদি শুরু করা হয় এটা অবশ্যই কখনো ছাড়া যাবে না, বা হাইপারটেনশন কখনো ভালো হয় কিনা। এইভাবে যদি জিজ্ঞেস করি যে হাইপারটেনশন কি কখনো ভালো হয়?
না, এই যে বললাম যদি আমার কারণটা, আমি তো প্রথমে বলছি যে হাইপার টেনশন ওষুধ আমাদের দেশের রুগীদের অনেকগুলো ফ্যান্টাসি কাজ করে, যে প্রথমে প্রশ্ন করে আমি সারা জীবন খেলে সারা জীবন খেতে হবে, হ্যাঁ খেলে সারা জীবন খেতে হবে আর না খেলেও খাওয়া লাগবে না, এই একটা ভুল ধারণা থেকে আসলে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমি প্রেশার ওষুধটা আমি এভাবে রুগীকে বলি যে আপনি যদি ওষুধটা না খান আপনার যত রিস্ক হবে, খেলে এর চেয়ে হয়তো অল্প রিস্ক হবে। এজন্য এজন্য আমি বলি যে আপনার রিস্ক, আমরা বলি যে আমরা যখন ওষুধ শুরু করি, প্রেশার ওষুধ শুরু করি, আমরা রিস্ক বেনিফিট রেশিও দেখি।
আচ্ছা,
আমি যদি ওষুধ শুরু করি তার রিস্ক কী, কারণ প্রত্যেক ওষুধের কিছু সাইড এফেক্ট আছে, কিছু রিস্ক আমার মানতে হবে, আর শুরু না করলে কী রিস্ক থাকবে।
ওকে, অবশ্যই।
তাহলে হুম
আচ্ছা, এই যে আমরা রিস্ক ফ্যাক্টরগুলোর কথাও চলে আসছে এবং আমি ট্রিটমেন্ট নিয়েও কথা বলছিলাম, এটা তো ইলাবোরেটলি শুনতে চাই দর্শকদের জন্য।
হুম।
আমরা জানি যে এটা নিয়ে অনেকের মনের মধ্যে অনেক কনফিউশন রয়েছে, তাই এই বিষয়টা ফিরতে চাইবো একটা ব্রেক থেকে ফিরে এসে। ভিউয়ার্স, আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ। আমরা আজকে কথা বলছিলাম হাইপারটেনশনের ম্যানেজমেন্ট নিয়ে। এই জায়গায় ফিরে আসবো, নিচ্ছি ছোট্ট বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। বিরতির পরে আরও একবার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আছি বিজয় টেলিভিশনের স্পেশাল এই আয়োজন স্বাস্থ্য পরামর্শ নিয়ে। আজকে কথা বলছিলাম হাইপারটেনশনের ম্যানেজমেন্ট নিয়ে এবং আমার সাথে আছেন doctor Mohammad Khairul Islam, junior consultant medicine, Dhaka medical college hospital. আরও একবার স্বাগত। আমরা কথা বলছিলাম যে হাইপারটেনশনের যখন ম্যানেজমেন্টটা শুরু হবে সেটা নিয়ে কথা হচ্ছিল। আসলে ম্যানেজমেন্ট যখন শুরু হবে তখন ওষুধটা আমরা কিভাবে দিব, সিলেক্ট করব কিভাবে,
আচ্ছা, এই ওষুধ শুরু করা নিয়ে সারা বিশ্বে আমরা বলি মানে জেএনসি এইট, মানে একটা সারা বিশ্বের গাইডলাইন আছে।
গাইডলাইন আছে।
আমরা আসলে বাংলাদেশের ডক্টররাও ইচ্ছে করলে ওইভাবে আমার ইচ্ছা মতো চয়েস করতে পারি না, এবং ইন্ডিয়া ডাক্তারও কিন্তু ইচ্ছে করলে চয়েস করতে পারে না। একটা গাইডলাইন ফলো করা হয়, আমরা বলি জেএনসি এইট অথবা আমেরিকান কার্ডিওলজি সোসাইটি অথবা ইউরোপিয়ান কার্ডিওলজি সোসাইটি।
ওকে,
তো ওই সোসাইটি অনুসারে আমাদের দেশের জন্য একটা ইয়াং মানুষ যদি তার অন্য কোনো সমস্যা না থাকে, সবচেয়ে ভালো হচ্ছে এশিয়ান সাবকন্টিনেন্ট আমরা একটা বলি এসি ইনহিবিটর অথবা এআরবি।
হুম হুম
এবং এসি ইনহিবিটর আমরা বলি হ্যাঁ, এই গ্রুপতে শুরু করা ভালো।
এই গ্রুপ দিয়ে শুরু করতে।
এই গ্রুপতে শুরু করার অনেকগুলো আমাদের উপকার আছে। আমরা বলি কার্ডিয়াক প্রোটেকশন দিবে, নিউরো প্রোটেকশন দিবে, রেনাল প্রোটেকশন দিবে। তো এই জন্য এই গ্রুপের ওষুধগুলো সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে আমরা একটা যদি কম দামের মধ্যে, আমি একটাকে বলছিলাম যে আমাদের ওষুধ শুরু করার আগে আমরা অনেক কিছু দেখতে হয়, এবং একটা গরিব রিক্সাওয়ালা যদি আসে, আমি যে ওষুধটা চয়েস করব অবশ্যই তার ইনকামের সাথে যেন সামঞ্জস্য হয়।
হুম হুম রাইট,
এবং সেক্ষেত্রে আমার লোসার্টান পটাশিয়াম সবচেয়ে ভালো ওষুধ, এগুলো বিভিন্ন কোম্পানির নামে ভালো ভালো পাওয়া যায় লোসার্টান পটাশিয়াম।
অবশ্যই।
কিন্তু আবার আমি এখন যদি একটা রিক্সাওয়ালা, একটা জাস্ট কাজের লোক আমার কাছে আসছে প্রেশার নিয়ে, আমি যদি ওকে মানে ভ্যালসার্টান ওষুধ চয়েস করি, একই ওষুধ প্রায় কাজ উনিশ বিশ, কিন্তু ওর এক একটা ট্যাবলেটের দাম পড়বে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, আর সে খেতে পারবে না।
হুম হুম সেটা সে খেতে পারবে না, এফোর্ড করবে না।
এই জন্য আমরা ডাক্তার যারা আমরা মানে বাস্তব ভিত্তিক চিন্তা ভাবনা করি, আমি অবশ্যই পেশেন্টের প্রথম কথা হচ্ছে পেশেন্টের আমার ইকোনমিক্যাল সলভেন্সি আছে কিনা, সলভেন্সি আছে কিনা, এটা আমরা খেয়াল করি।
সোশিও ইকোনমিক কন্ডিশনটা চিন্তা করব।
দুই নম্বর হচ্ছে ওর একটা ওষুধ দিয়ে যেন আমি অনেকগুলো উপকার পেতে পারি, যেমন আমি যেন তার কিডনিটা ভালো রাখতে পারি, আমি তার হার্ট ভালো রাখতে পারি, আমি তার যেন স্ট্রোক মানে যেন না হয় সেটা রাখতে পারি। সেক্ষেত্রে আমি বললাম যে এসি ইনহিবিটর অথবা এআরবি এক নাম্বার ড্রাগ। যদি এই ওষুধে আমরা আমি পনেরো দিন দেখবো, পনেরো দিন দেওয়ার পর যদি প্রেশার আমার সাস্টেনেবল, যেমন একটা রুগী আমার কাছে প্রেশার নিয়ে আসছে, উপরেরটা ধরেন একশো আশি, নিচেরটা হয়তো একশো।
ওকে,
হ্যাঁ, আমার টার্গেট থাকবে কি, আমি আমি টার্গেটও কিন্তু আবার ভাগ করা আছে, এটা সাধারণ মানুষের জন্য একটা কঠিন হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
আমরা বিভিন্ন রোগীর জন্য এবং কিডনি রোগীর জন্য একটা টার্গেট আছে, আমার হার্টের রোগীর জন্য একটা টার্গেট আছে,
মানে আমরা গাইডলাইন অনুযায়ী ট্রিটমেন্টটা ফলো করব,
গাইডলাইন অনুসারে টার্গেট ঠিক করবো। এবং দেওয়ার পর আমি পনেরো দিন পরে যদি দেখি যে না প্রেশারটা আমার আমার যেটা আমার টার্গেট ছিল এটা কন্ট্রোল হচ্ছে না, সেক্ষেত্রে আমি আর একটা ওষুধ যোগ করবো।
সেটা হচ্ছে না।
সেক্ষেত্রে হচ্ছে আমার ক্যালসিয়াম চ্যানেল ব্লকার যেটা বলি, যেটা আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় ওষুধ অ্যামলোডিপিন নামে পাওয়া যায়।
ওকে, হুম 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 এটা মুড়ির মতো সবাই খেতে থাকে।
হ্যাঁ, অ্যামলোডিপিন, হ্যাঁ সবাই ইউজ করে, হ্যাঁ সবাই ইউজ করে এবং যে ট্রেড নেমে সবাই জনপ্রিয় ওষুধটা ইউজ করে, তখন আমি ওর ওষুধ যোগ করবো। কিন্তু এই ওষুধগুলো চয়েস করার পরে রুগীকে কিছু কাউন্সেলিং করে দিতে হবে। যেমন আমি যদি এসি ইনহিবিটর শুরু করি, রুগী কিন্তু কিছুদিন পরে কাশি হতে পারে।
ওকে।
হ্যাঁ, এসি ইনহিবিটর যেমন শুরু করি, রুগী কাশি হতে পারে, সেটাই আমার রুগীকে অবশ্যই বলতে হবে যদি কাশি বাড়ে আমি হয়তো অন্য অল্টারনেটিভ চয়েসে যাব।
হুম, হুম, হুম। ওকে।
আবার যাদের অ্যামডো অ্যামলোডিপিন বলি, আমার ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, মানে জনপ্রিয় নাম অ্যামডোকেল নামে পাওয়া যায় অথবা এ নামে পাওয়া যায়, ওদের ক্ষেত্রে আমাকে বলতে হয় পায়ে কিন্তু পানি আসতে পারে।
হুম, হুম।
দেখা গেছে একটা রুগী প্রেশার ওষুধ খাচ্ছে, তিন মাস পর পায়ে পানি আসলো।
হুম, হুম।
আমাদের আমাদের সমাজে কিন্তু একটা প্রচলিত ধারণা আছে পায়ে পানি আসা মানে তার কিডনি খারাপ হয়ে গেছে, তার হার্ট খারাপ হয়ে গেছে, সে যায় গিয়ে এক গাদা টেস্ট করে নিয়ে আসলো।
পানি নিয়ে আসলো, হ্যাঁ, হ্যাঁ। <chuckles> হার্ট খারাপ হয়ে গিয়েছে।
অথচ জাস্ট হিস্ট্রি থেকে যদি আমি বুঝতে পারি যে তার আসলে এই ওষুধটা মেবি আমার ক্যালসিয়াম চ্যানেল ব্লকারের জন্য, সেক্ষেত্রে আমার ওর অযথা টেস্ট করে তার আর্থিক মানে ক্ষয়ক্ষতি করা মানে না নাও লাগতে পারে।
হুম, হুম। রাইট, মানে কাউন্সেলিংটাও খুব ইম্পর্টেন্ট এখানে।
তাই এই জন্য হুম কাউন্সেলিং ইম্পর্টেন্ট। তাই তার মানে প্রশ্ন হচ্ছে যে আমি প্রথমে এসি ইনহিবিটর অথবা এআরবি চয়েস করবো, তারপর কন্ট্রোল না হলে এআরবি, এবং এরপর কন্ট্রোল না হলে আমার পরবর্তী ওষুধগুলো যোগ করবো।
হুম, হুম।
তবে খেয়াল রাখতে হবে গর্ভাবস্থার ক্ষেত্রে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, এটা তো একটা, এই প্রশ্ন আমি আসছিলাম যে প্রেগনেন্সিতেও কি মানুষ কন্টিনিউ করবে হাইপারটেনসিভ ড্রাগ, নাকি তখন আসলে ডিসকন্টিনিউ, মানে তখনকার আসলে ইয়েটাকে?
গর্ভাবস্থায় হাইপারটেনশনকে আমরা দুইটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে যে আগে থেকে তার হাইপারটেনশন আছে, এই অবস্থায় তার গর্ভ মানে মানে সে কনসিভ করেছে, সেক্ষেত্রে একরকম ডিসিশন।
হুম, হুম।
আর একটা হচ্ছে যে আসলে হ্যাঁ সে আসলে প্রেশার কখনো ছিল না, বিশ সপ্তাহ পরে তার ডায়াবেটিস মানে প্রেশার ধরা পড়ছে, ওটা বলা হয় আমরা বলি জেস্টেশনাল হাইপারটেনশন অথবা প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশন।
ওকে। প্রেগনেন্সিতে যদি ডেভেলপ করে প্রেশার হাইপারটেনশন ধরা পড়লো। রাইট।
আর আরেকটা হচ্ছে আগে থেকে প্রেশার আছে, তার এখন প্রেশার ধরা মানে প্রেশার অবস্থায় সে কনসিভ করছে, তার একরকম ম্যানেজমেন্ট। তবে দুইটা ক্ষেত্রে মনে রাখতে হবে, দুইটা অবস্থায় আমরা অনেকগুলো ড্রাগ মানে অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ আমরা দিতে পারি না। যেমন প্রেগনেন্সি শুরুর আগে যদি একটা ফিমেল অথবা ইয়াং লেডি যদি অথবা একটা মহিলা যদি সে আগে থেকে প্রেশার ওষুধ লোসার্টান পটাশিয়াম খাচ্ছিলেন, এখন সে কনসিভ করছে, অবশ্যই তাহলে যে প্রেশারের ডাক্তার সে কনসিভ করা সবচেয়ে ভালো হচ্ছে কনসিভ করার আগেই প্রি কনসেপশনাল কাউন্সিলিং কনসাল্ট করে যে আমি আমার একটা বাচ্চা নিতে চাচ্ছি, তখন ডাক্তার তাকে আগে থেকেই এই ওষুধটা চেঞ্জ করে যেটা প্রেগনেন্সিতে সেফ ওটা শুরু করবে, যেমন শুরু করতে পারে।
হুম, হুম। ওকে। সে এটা পারবে না খেতে। কনসাল্ট করা। সেফ সেটা দিবে। ওকে।
অত আর যদি সে ইন কেস সে হয়তো কাউন্সিলিং করে নাই, ডাক্তার কাছে যায় নাই, যখনই কনসিভ করবে একটা আগে থেকে প্রেশারের রোগী অবশ্যই সাথে সাথে ডাক্তারের সাথে আলাপ করবে। কারণ প্রেগনেন্সি প্রথম যে দেড় মাস অর্থাৎ দুই মাস আমরা বলি, ফার্স্ট ট্রাইমেস্টার তিন মাস বলি, ওই তিন মাসে কিন্তু অনেকগুলো প্রেশারের ওষুধ বাচ্চার অনেক বড় ক্ষতি করবে, বড় ক্ষতি করবে।
হুম, হুম, হুম।
এই জন্য আমাদের কথা হচ্ছে যারা আগে থেকে প্রেশারের রোগী সে ফ্যামিলি কমপ্লিট করতে যাচ্ছেন অথবা কনসেপ্ট করতে যাচ্ছেন, তার আগে ডাক্তার অথবা নতুন করে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। এক। দুই নম্বর হচ্ছে যখন আমরা যখন কনসিভ করে ফেললেন তখন উনি রেগুলার ডাক্তার আমরা চেক আপ করতে বলি, আমরা বলি অ্যান্টিনেটাল চেক আপ যেটা বলি। ওই চেক আপে গিয়ে যদি বিশ সপ্তাহ পরে যদি কারো প্রেশার ধরা পড়ে, আমরা এটা বলি জেস্টেশনাল হাইপারটেনশন, সম আমরা এটাকে বলি প্রি অ্যাক্লামশিয়া। Pre Eclampsia যদি আমরা নিচেরটা নব্বইয়ের উপরে থাকে এবং ওয়ান ফর্টি বাই নব্বই যদি এগুলো ক্যাটাগরি বিভিন্ন গাইডলাইন অনুসারে ইউরোপিয়ান একরকম, এমআরসিওজি একরকম।
right. হুম, হুম।
যাই হোক, যদি নব্বইয়ের উপরে থাকে তাকে এটা প্রি এক্লাম্পসিয়া হওয়ার সম্ভাবনা বেশি এবং তার দুইটাই মা এবং বাচ্চার জন্য ক্ষতির কারণ হবে এবং জীবন নাশক হতে পারে। এবং একসময় কিন্তু আমাদের, আমাদের এই বাংলাদেশে এই এক্লাম্পসিয়ার মানে ইনসিডেন্স অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল, যেটা অনেক সময় ভূতে ধরছে, জিনে ধরছে বলে আমরা চিকিৎসা করেছিলাম।
হুম, হুম, হুম। অনেক বেশি ছিল, এখন একটু কম। হুম।
কিন্তু এখন বাট আমরা এই ওই এই এই জিনিস জানার কারণে বিশ সপ্তাহ পরে যখন আমরা প্রেশারের রুগী পাই, আমরা আরেক রকম ওষুধ দিই এবং খুব ভালো ভালো ওষুধ চলে আসছে এখন প্রেগনেন্সি অবস্থায়। মানে আমরা বলি যে আমরা লেবিটোলল, আমরা লেবিটোলল ইউজ করতে পারি। আগে এক সময় ছিল আমরা আলফা মিথাইল ডোপা ইউজ করতো, এখন আমরা এটা ইউজ বেশি করি না, ওটা সাইড এফেক্ট বেশি।
হুম, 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 হুম। নত- হ্যাঁ, এখন আরো নতুন ড্রাগগুলো।
এখন আমরা লেবিটোলটা বেশি ইউজ করি, even calcium channel blocker use করা যায়।
রাইট। কিন্তু আমি এরকম অনেক কেস দেখেছি, এটা ডক্টরের ভুল নাকি পেশেন্টের ভুল আমি জানি না। ইভেন হসপিটালেও, ঢাকা মেডিকেল কলেজেও দেখেছি যে সে আগে প্রেশার ওষুধ খেত, কিন্তু এখন তার প্রেশার অনেক লো থাকে বা প্রেশার অনেক নর্মাল থাকে, that's why say R pressure ওষুধ খাচ্ছে না। তো আমরা তো জানি যে একবার তার হাইপারটেনশন হলে এটা লাইফ লং হাইপারটেনশন এবং তাকে ওষুধও খেতে হবে। এরকম অসংখ্য ঘটনা আমি দেখেছি এবং হসপিটালের কথা বাইরে যদি দেখি, বাইরেও আমি অনেক পেশেন্ট দেখেছি যাদের এইরকম সমস্যা হয়েছে।
এটা খুবই খুবই কমন জিনিস। আমি তো প্র্যাকটিস করি কুমিল্লা নাঙ্গলকোটে, তো আমার কাছে অনেক রুগী আসে শুক্রবারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমার প্রায় একটা এই আপনার মতো একটা বেশ বেশ কিছু সংখ্যক পেশেন্ট আমার প্রেশার আমি নর্মাল পাচ্ছি। এমন পেশেন্ট বলে আমি কিন্তু প্রেশার ওষুধ খাইছিলাম তিন মাস, আজকে এক মাস খাই না, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেন খান না? আমি ওই এরকম সমস্যার কারণে আপনি যেরকম বলছেন বন্ধ করে দিয়েছি। তার মানে এখানে আমি ওই প্রথম যে আমরা অনুষ্ঠান শুরুতে শুরু করেছিলাম যে আমার ডক্টরের দায়িত্ব হচ্ছে প্রেশারটা আদৌ প্রেশারটা আছে কিনা, কারণ ওই যে হয়তো হোয়াইট কোট হাইপারটেনশন ছিল, অথবা তার কোনো একটা ওষুধ খাচ্ছিল, ওষুধের কারণে প্রেশার একটু বাড়ছিল, এখন সে ওষুধটা বন্ধ করে দিয়েছে, ওষুধের হিস্ট্রি আমার ডাক্তার নেয় নাই, রুগীও বলে নাই, একটা।
আছে কিনা, রাইট। বেড়ে গিয়েছিল। নেয়নি। হ্যাঁ।
দুই নম্বর হয়তো সে তখন একটা স্ট্রেসে ছিল, অ্যাংজাইটি ডিসঅর্ডার ছিল, ওই কারণে প্রেশার বাড়ছে, সে এখন ওইটা নাই, ওইখান থেকে রিলিফ হয়ে গেছে, সে এখন প্রেশার নর্মাল হয়ে গেছে।
হুম, হুম, হুম।
এই জন্য আমাদের প্রেশার ওষুধ শুরু করার ক্ষেত্রে আবার ইদানিং একটা আপনি দেখবেন ঢাকা মেডিকেল কলেজ অথবা আমাদের প্রেসক্রিপশন, এটা আমাদের ডাক্তারদের অনেক সময় ভুল হয়। আমরা হয়তো প্রপার কাউন্সিলিং অভাবে অথবা সময় দেওয়ার অভাবে আমরা প্রেশার ওষুধটা প্রথমে ইনিশিয়ালি একটু হাই ডোজে এবং আমরা কম্বিনেশন থেরাপি শুরু করে দিই, এটা ঠিক না।
রাইট।
আমি তো বললাম যে আমার ডক্টরের ক্ষেত্রে যদি না আমার টার্গেট অর্গান ড্যামেজ না থাকে, একেবারে সিভিয়ার হাইপারটেনশন না নিয়ে আসে, আমি go slow and start slow, হ্যাঁ অল্প দিয়ে শুরু করব, আস্তে আস্তে আমি আমার টাইট্রেশন ডোজে যাব, যেটা আমরা অনেক সময় রুগীরও সময় দিতে চায় না, ডাক্তারও সময় দিতে চায় না, ওদের ক্ষেত্রে আসলে এইটা ভুলটা বেশি হয়।
ওকে।
হ্যাঁ, হয়তো বেশি ডোজে খাইছে, প্রেশার কমে গেছে, সে ওষুধ বন্ধ করে দিছে। আর একটা হয়েছে প্রথমে ইনিশিয়াল ডায়াগনোসিস, ডায়াগনস্টিক এরর ছিল, ভুল ছিল, ডায়াগনস্টিক ভুল ছিল যে আসলে প্রেশার, সে আসলে প্রেশার রুগী না।
ভুল ছিল, রাইট। বুঝতে পেরেছি। আসলে হাইপারটেনশনের অনেকগুলো এমার্জেন্সিও আছে, সেটা নিয়েও কথা বলতে চাইবো একটা ব্রেক থেকে ফিরে এসে। ভিউয়ার্স, আবারও সময় হচ্ছে ছোট্ট একটা বিরতির, কোথাও যাবে না, আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলছিলাম হাইপারটেনশনের ম্যানেজমেন্ট নিয়ে এবং সেই জায়গায় ফিরবো স্বাস্থ্য পরামর্শে।
Once again, welcome back. This is me, Doctor Srabona Tohida, and you're watching BIJOY Television. স্বাস্থ্য পরামর্শ নিয়ে হাজির হয়েছি। আমার সাথে আছেন doctor Mohammad Khairul Islam, junior consultant, Dhaka Medical College medicine unit. এবং আমরা কথা বলছিলাম হাইপারটেনশনের ম্যানেজমেন্ট নিয়ে। এখন কথা বলবো হাইপারটেনসিভ ইমার্জেন্সি নিয়ে। কোন কোন কন্ডিশনে আমরা হাইপারটেনসিভ ইমার্জেন্সি ঘোষণা করব?
আসলে হাইপার টেনশনে যখন একটা রোগী, আমি যদি ইমার্জেন্সি মেডিকেলটা আমি বলি অনেকে বুঝবে না, আমি একটা সাধারণ মানুষের জন্য বলি, যখন আপনি প্রেশার ওষুধ খাচ্ছেন অথবা প্রেশার আপনার ছিল, আপনি এখন ওষুধ খাচ্ছেন না কোনো কারণে, ওকে, এখন আপনি দেখলেন যে হঠাৎ করে সকালবেলা আপনি চোখে দেখতেছেন না অথবা চোখে আপনি কম দেখতেছেন, তাহলে আপনি ধরে নেবেন যে এটা আপনার একটা ইমার্জেন্সি ডেভেলপ করতেছে, আপনি দ্রুত ডাক্তার কাছে যাবেন।
রাইট। হুম হুম হুম
একটা।
ওকে।
দুই নম্বর হচ্ছে আপনি প্রেশার ওষুধ খাচ্ছেন, হঠাৎ করে আপনার এমন সিভিয়ার হেডেক যে মানে মাথা ব্যথা শুরু হয়েছে, আপনি টলারেট করতে পারতেছেন না, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই হেডেকটা কি হাইপারটেনসিভ ইমার্জেন্সি কিনা দেখা করতে হবে ডাক্তারের সাথে।
হুম হুম রাইট।
তিন নম্বর হচ্ছে আপনি প্রেশার ওষুধ খাচ্ছিলেন অথবা প্রেশার আপনি ওষুধ খাচ্ছেন না, কিন্তু আপনার নোন পেশেন্ট প্রেশার, হঠাৎ করে আপনি ওয়াইফ অথবা আপনার রিলেটিভ খেয়াল করলে আপনি কথাবার্তা একটু মানে এলোমেলো এলোমেলো কথাবার্তা বলতেছেন অথবা জড়াচ্ছেন, অথবা আপনি খেয়াল করেন সকালে ঘুম থেকে ওঠার পরে আপনার ডান হাতটা অথবা বাম হাতটা একটু মানে জড়া যাচ্ছে, একটু শক্তি কম পাচ্ছেন, এগুলো আমি সাধারণ ভাষায় বলছি, আমাদের মেডিকেল টার্ম বাদ দিয়ে আপনি তখন অবশ্যই ডাক্তারের কাছে যাবেন।
জড়ানো, এলোমেলো, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
অথবা আমরা তাহলে আর কিডনি ফেল হচ্ছে কিনা ওটা আমি বুঝতে পারি না, এই জন্য যদি তাহলে আমরা যদি সামারি করি যে আপনি চোখে কম হঠাৎ করে হঠাৎ করে হঠাৎ করে চোখে দেখতেছেন না অথবা চোখে কম দেখা শুরু করছেন, এক চোখ অথবা দুই চোখ, হঠাৎ করে আপনি ইরিলেভেন্ট এলোমেলো কথাবার্তা বলতেছেন, কাউকে চিনতে পারতেছেন না, তখন তিন নম্বর হচ্ছে আপনার হঠাৎ করে সিভিয়ার হেডেক, হ্যাঁ, বমি বমি করা শুরু করছেন হেডেক করে, এটা।
হুম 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 ভমিটিং। হুম
আর একটা হচ্ছে সিভিয়ার মানে খুব বেশি বুকে ব্যথা শুরু হয়েছে, মানে এটা আমরা হার্ট অ্যাটাক, সাধারণ ভাষায় যদি হার্ট অ্যাটাক বলি অথবা এমআই বলি, তাহলে চারটা কন্ডিশনের ক্ষেত্রে আপনি দেরি করবেন না, আপনি অবশ্যই দ্রুত ডাক্তারের কাছে যাবেন।
হুম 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 ওকে। তবে হাইপারটেনশনের ক্ষেত্রে আমরা অনেক কিছু নিয়ে কথা বলেছি। কখন আসলে একজন মানুষ সন্দেহ করবে যে তার প্রেশারটা মাপা উচিত বা তার আসলে হাইপারটেনশন ডেভেলপ করছে?
এটা আসলে আমরা প্রথমেই আলাপ করা উচিত ছিল আমাদের।
হ্যাঁ, রাইট।
হ্যাঁ, ওটা হচ্ছে যে আমরা এটাও একটা গাইডলাইন আছে, আমরা কাদের প্রেশার মাপবো এবং কতদিন পর পর মাপবো। আমাদের দেশে যেটা হয় যে ওর একটু খারাপ লাগতেছে প্রেশার মাপে, ঠিক আছে, প্রতিদিন একবার সকালে মাপে, একবার বিকালে বিকালে মাপে, হ্যাঁ দুপুরে মাপে, এটা আসলে ঠিক না।
হুম হুম <laughs>
একটা হচ্ছে যে আপনার পারিবারিক যদি হিস্ট্রি থাকে, আপনি প্রেশার অবশ্যই আপনি প্রেশার মাঝে মাঝে মাপবেন। বলা হচ্ছে যে গাইডলাইনে বলা হচ্ছে যে একটা নর্মাল মানুষ পাঁচ বছর পরে প্রেশার মাপবে, তো আমরা পাঁচ বছর বাদ দিই, আমরা প্রতি বছর একবার মাপেন হেলথ চেক আপ।
হুম
দুই নম্বর হচ্ছে যদি আপনার ওবেসিটি বেশি থাকে, আপনি প্রেশার মেপে দেখবেন। তিন নম্বর হচ্ছে আপনি যদি ইদানিং অল্প অল্প মাথা ব্যথা হয়, ঘাড় ব্যথা হয়, অল্প অল্প মানে আপনি খেয়াল করতেছেন যে আপনার কেমন আনইজি লাগতেছে, অথবা আপনি সিঁড়ি ভাঙতে গেলে অথবা একটু পরিশ্রমের কাজ করতে গেলে যেমন একটু লোড লাগে, আপনার মনে হয় একটু চেস্ট পেন হচ্ছে, একটু এই হচ্ছে, তখন আপনি প্রেশার মাপবেন, প্রেশার মেপে তারপর আমরা এই করবেন।
হুম হুম হুম
তার মানে হচ্ছে আমার ওই যে লক্ষণ, আসলে প্রেশারকে বলা হয় সাইলেন্ট কিলার। অধিকাংশ সময় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে প্রেশারের কোনো লক্ষণ থাকে না।
ওকে।
এই জন্য ওই আমি প্রথমে বলছি যদি ফ্যামিলি হিস্ট্রি প্রেশার থাকে, আপনি যদি ওবেসিটি থাকে মানে অনেক বেশি মোটা হন, ইভেন আপনি যদি ইদানিং আপনার ফিজিক্যাল আমরা বলি যে অল্পতে আপনি মানে হাঁপিয়ে যাচ্ছেন অথবা আপনার একটু কষ্ট লাগে, তখন আপনি প্রেশারটা মেপে নিয়েন।
আচ্ছা। ওকে, প্রিভেনশন কি কি আছে?
প্রিভেনশন হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে যে যেটা আপনি আমার প্রথমে প্রশ্ন করছেন, জেনেটিক যেটা, যেমন আমার বাবার প্রেশার আছে, আমার প্রেশার হওয়ার সম্ভাবনা বেশি, প্রেশার যে হবে তা না, কিন্তু প্রেশার সম্ভাবনা বেশি, আমি এটা প্রিভেন্ট করতে পারবো না, এটা আমাকে আমার সাবধান হতে হবে।
বেশি।
কিন্তু আমি যদি লাইফস্টাইল চেঞ্জ করতে পারি, যেমন সেকেন্ডারি কজগুলো আমরা যদি ওবেসিটি কমাইতে পারি, আমার প্রেশার আমি প্রিভেন্ট করতে পারবো। ওবেসিটি হয় রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করলে, রেগুলার যদি ব্যায়াম করি, আমরা বলি যে অ্যাকসেপ্টেড হচ্ছে যেটা আসলে আমরা অনেকেই করতে পারি না, আমরা ডাক্তারদের আরও করতে পারি না, সপ্তাহে তিন দিন যেন আমরা মানে একটা হ্যাঁ মানে ওয়ার্ক করা, হেভি এক্সারসাইজ করা, অথবা একশো পঞ্চাশ সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট হাঁটা, এরকম একটা এ ছিল, আমরা এগুলো করতে পারি না, কিন্তু সাধারণ মানুষ করবে।
ওকে। হুম হুম। হেভি এক্সারসাইজ। ওকে।
দুই নম্বর হচ্ছে অতিরিক্ত খাওয়া, মানে বিশেষ করে তেল চর্বি জাতীয় খাবার একটু কম খাওয়া। ওটা খেলে কি হয়, তেল চর্বি খেলে আমাদের যে রক্তনালীগুলো আছে চিকন হয়ে যায়, চিকন হয়ে প্রেশার বাড়বে।
চিকন হয়ে যায়।
আর একটা হচ্ছে লবণ একটু কম খাওয়া, বিশেষ করে আমরা অনেকেই বলি যে আমরা খাবার লবণটা, বিশেষ করে আমাদের আমাদের দেশে কিন্তু প্রচুর লবণ খাই, এবং লবণ দিয়ে পাতে লবণ খায় এবং খাওয়ার আগে এক চিমটে লবণ মুখে দিয়ে খাওয়া শুরু করে, ঠিক আছে, আবার শেষের দিয়ে আবার লবণ দিয়ে প্লেট দিয়ে ওই পানি খায়।
হুম হুম হুম। হ্যাঁ, পাতে অনেকেই লবণ খায়। <laughs> হ্যাঁ। হ্যাঁ।
এই এটা যেন না হয়। তাহলে আর একটা হচ্ছে অনেকে ভুল ধারণা আছে যে লবণ মনে ভেজে খেলে লবণের কাজ থাকে না, এটা এটা কিন্তু ঠিক না।
<chuckles>
তার মানে হচ্ছে লাইফ স্টাইল চেঞ্জ করলে আমরা কিছু ক্ষেত্রে আমরা যেগুলো জেনেটিক্যাল কজ না এবং সেকেন্ডারি কজ নাই, আমি সেক্ষেত্রে প্রেশারটা প্রিভেন্ট করতে পারবো।
আরেকটা জিনিস জানতে চাইবো যে বাংলাদেশে যেহেতু ফার্মেসিতে গিয়ে হাইপারটেনশনের ওষুধ খাওয়ার একটা টেন্ডেন্সি বাংলাদেশের অনেক মানুষের মধ্যে দেখা যায়, তাদের উদ্দেশ্যে আসলে একজন ডক্টর হিসেবে আপনার কি বলার আছে?
আমি এটা শুধু ফার্মেসি না, মজার ব্যাপার হচ্ছে আমার একটা স্টাডি করছিলাম আমি যখন মুগ্ধের চেম্বার করি, তো আমি আমাদের আরবান পিপলরা যারা শহরে মানুষ কেন প্রেশার ছেড়ে দেয় মাঝখানে, এবং মজার ব্যাপার হচ্ছে ওরা ফার্মেসিওয়ালা বলছে আপনার প্রেশার লো, আপনি প্রেশার বন্ধ করে দেন, ঠিক আছে।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
তাহলে আমার ফার্মেসিতে গিয়ে আসলে প্রেশার ওষুধ শুরু করা ঠিক না। প্রথম কথা হচ্ছে ফার্মেসিতে গিয়েই আপনি প্রেশারটা মাপেন দাঁড়ানো অবস্থায়, এবং ফার্মেসি ম্যান ওই পাশে দাঁড়ায় আছে, আমি যাই বললাম যে ভাই আমার প্রেশারটা মাপেন, আমিও দাঁড়ায় আছি, ফার্মেসি ম্যান দাঁড়ায় একটা নর্মাল প্রেশার দিয়ে মেপে দিচ্ছে, মেপে একটা রিডিং বলতেছে হাই প্রেশার অথবা লো প্রেশার, হাই প্রেশার ওষুধ শুরু করে দিচ্ছে।
কখনোই না। হুম হুম। হুম হুম।
কিন্তু জাজমেন্ট আমি প্রথমে আমরা আমরা অলরেডি ডিসকাস করেছি যে আসলে সবার জন্য একরকম প্রেশার ওষুধ লাগে না, কারো তার অ্যাজমা আছে কিনা তার একরকম ওষুধ লাগবে, তার ডায়াবেটিস আছে কিনা আরেক রকম ওষুধ লাগবে, তার ওবেসিটি কেমন ওর উপর ডিপেন্ড করবে, তার কার্ডিয়াক স্ট্যাটাস কেমন, আমার হার্ট ফেলিওর আছে কিনা আরেক রকম ওষুধ লাগবে।
হুম হুম, এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। হুম হুম হুম।
তাহলে আমার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম ওষুধ দেওয়া লাগে, ক্যাটাগরি ভাগ লাগে, এগুলো আসলে ডক্টর অ্যাসেসমেন্ট।
ক্যাটাগরি ওয়াইজ আমাদের দিতে হবে, তো আর ফার্মাসিস্ট জানবে না।
হ্যাঁ, ফার্মেসি বুঝবে না, ওষুধ লেখায় ওষুধ দেওয়া কিন্তু ডাক্তারই না, ওষুধটা আসলে কখন দিবেন কখন দিবেন না এবং কাকে দিবেন কাকে দিবেন না, ওই জিনিসগুলো আসলে অ্যাসেস করা হয়েছে ডাক্তারই।
হাইপারটেনশন নিয়ে আমরা অনেক আলোচনা করলাম এবং আমার ধারণা যে আমাদের দর্শকরা অনেক উপকৃত হয়েছে আজকের এই অনুষ্ঠান থেকে। শেষে এসে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
আমি বলবো আসলে আমাদের, আমি আমার ফিজিশিয়ান যারা ডক্টর ওদের জন্য একটু কথা বলবো, আর সাধারণ মানুষের জন্য বলি। সাধারণ মানুষ হচ্ছে আপনার প্রেশার হলেই আপনি অস্থির হওয়ার দরকার নেই, এবং প্রেশারের লক্ষণ দেখে আপনি ওষুধ শুরু করবেন না। আপনি একজন রেজিস্টার্ড ডক্টরের কাছে যান। এখন প্রতি উপজেলা হাসপাতালেই কিন্তু প্রেশারের কর্নার আছে, নন কমিউনিকেবল ডিজিজ একটা কর্নার আছে এবং ফ্রি ওষুধ দেয়, ভালো ওষুধ দিচ্ছে কিন্তু সরকার।
হুম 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 হুম
একটা আমরা অ্যামলোডিপিন এবং লোসার্টান পটাশিয়াম ফ্রি দিচ্ছি। সুতরাং সেক্ষেত্রে আপনি ওইখানে যান, ওইখানে গিয়ে ওষুধ শুরু করবেন। দয়া করে ফার্মেসির কাছ থেকে ওষুধ শুরু করবেন না, এক। আর সাধারণ আমার ডক্টরদের এবং আমার আমি আমার সিনিয়র কাছে শিখেছি, কলিগদেরকে বলি যে প্রেশার মাপার ক্ষেত্রে আমি আমাদের টিটু স্যার এবং আমার আজার স্যার ওনারা আমাকে বলে যে যখন প্রেশার রোগী সন্দেহ হবে আপনি প্রেশারটা নিজে মাপবেন।
কলিগদেরকে।
যেমন আমার আমার নাঙ্গলকোট চেম্বারে অথবা আমার ঢাকা চেম্বারে প্রেশার আমি নাঙ্গলকোটে আমার একটা অ্যাসিস্ট্যান্ট আছে, ওকে আমি ট্রায়াল দিয়ে এবং দুইবার মাপাই। মাপানোর পরে যদি প্রেশার বেশি পাই আমি নিজে আবার আমার রুমে আবার আমি আবার প্রেশার মাপি। মেপে যদি সন্দেহ হয় যে এটা মার্জিনাল, যেমন নব্বইয়ের নিচে আছে, নব্বইয়ের উপরে আছে, নাইনটি ফাইভ, আমি কিন্তু ওষুধ শুরু করি না। আমি বলি এক সপ্তাহ পরে আসেন, দুই সপ্তাহ পরে আসেন।
ওকে,
এবং মজার ব্যাপার আপনি যেটা বললেন, অধিকাংশ সময় কিন্তু প্রেশারটা নর্মাল পেয়ে যায়। তাই আমার কলিগদের, আমার মানে আমার কলিগদের, আমার সিনিয়রদের নলেজটাই আমি শেয়ার করতে চাই, আসলে আমার নলেজ না।
নর্মাল হয়ে যায়।
সেটা হচ্ছে যে আমরা প্রেশারের ওষুধ শুরু করার আগে অবশ্যই প্রেশারের ওষুধটা তার পেশেন্টের ইকোনমিক্যাল সলভেন্সি আছে কিনা এটা দেখব। দুই নম্বর হচ্ছে আদৌ সে প্রেশার রোগী কিনা এটা দেখবো, এবং পেশেন্টকে একটা মিনিট অথবা দুই মিনিট কাউন্সিলিং করে দেবে যে এই ওষুধটা সে কখন কতদিন খাবে, কখন খাবে এবং কখন বন্ধ করবে, সাইড এফেক্টকে কমন সাইড এফেক্ট বলে দিতে হবে।
সাইড এফেক্ট কী কী?
আর নয় সে ওই যেটা বললাম যে অ্যামলোডিপিন খাওয়ার পরে পায়ে পানি নিয়ে এসে কিডনি ডাক্তারের কাছে যাবে এবং কিডনি ডাক্তারের কাছে গিয়ে এক গাদা টেস্ট করাবে, কিন্তু জাস্ট সিম্পল এই কথা বলে দিলে যে আপনি এই ওষুধটা খেলে পায়ে পানি আসতে পারে এবং এটা আপনি জাস্ট শোয়ার সময় পায়ে নিচের বালিশ দিলে এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে, এটা বললে হয়ে যাবে।
আচ্ছা,
তাই সবার জন্য কমন কথা হচ্ছে সাধারণ মানুষ ডাক্তারের পরামর্শ ছাড়া প্রেশার ওষুধ খাবেন না। আর আমার কলিগ, আমার মানে আমার ডক্টরদের প্রতি উপদেশ হচ্ছে প্রেশার ওষুধ দেওয়ার আগে go slow and start low.
okay, thank you so much. প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের স্বাস্থ্য পরামর্শ। নিশ্চয়ই বুঝতে পারছেন যে হাইপারটেনশন হলে কি করতে হবে। নিজেকে সচেতন করতে হবে এবং সেই সচেতনতা সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। তাহলে আপনি নিজে সুস্থ থাকবেন, নিজের পরিবারকে সুস্থ রাখতে পারবেন, পৃথিবীটাকে সুন্দর রাখতে পারবেন। আজকের মতো আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে স্বাস্থ্য পরামর্শের নেক্সট এপিসোডে। আজকের মতো আল্লাহ হাফেজ।